আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি খুব বেশি ভালো আছেন। তো অনেকেই কিন্তু আমাদের মাঝে কিন্তু অনেকেই খুবই ইচ্ছা যে তারা কিন্তু freelancing করবে, freelancing করে তারা কিছু টাকা কামাবে অনলাইন থেকে, অনেকেরই একটা স্বপ্ন, কিন্তু এই স্বপ্নটা কিন্তু বাস্তবায়ন করতে কিন্তু অনেক কষ্ট হয়, ঠিক আছে। আবার অনেক সময় দেখা যায় আমরা যারা freelancing করতে চাই, বিভিন্ন কোর্স প্রাইভেটভাবে যদি করতে যাই, বিভিন্ন কোর্সের দাম প্রায় ছয় হাজার পাঁচশো টাকা পড়ে যায় এবং ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু অনেকে কিন্তু কোর্স করলেও কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেকে কিন্তু টাকা ইনকাম করতে পারছে না, ঠিক আছে। তো যেহেতু আমাদের সরকারিভাবে কিন্তু সুন্দর একটি কোর্স চালু করা হয়েছে freelancing, যে কোর্সের মাধ্যমে আপনি কিন্তু আপনার কেরিয়ার ডেভেলপমেন্ট করতে পারেন, আপনি কিন্তু ইনকাম করতে পারবেন সেই কোর্সটা যদি মনোযোগ দিয়ে করেন। আরেকটি বিশেষ কথা হচ্ছে যে এই কোর্স আপনি যতদিন যাবেন কোর্সটিতে প্রতিদিন আপনি দুশো টাকা করে সরকারিভাবে ফ্রিতে পাবেন, ঠিক আছে। সরকারিভাবে এই কোর্সটি সরকারিভাবে এই কোর্সটি আপনি কি আসলে করতে পারবেন কি করতে পারবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। এই কোর্সটি করতে গেলে আপনাকে বাংলাদেশের মোট ষোলোটি জেলায় যদি আপনি থাকেন তাহলে কিন্তু এই কোর্সটি আপনি করতে পারবেন। অন্যথায় এই ষোলোটি জেলায় বাইরে যদি করতে চান তাহলে অবশ্যই আপনাকে এক্সট্রা পেমেন্ট করতে হবে। আর ষোলোটি জেলার মধ্যে যদি আপনি থাকেন, এই ষোলোটি জেলার মধ্যে যদি আপনি আপনার ভাগ্য থাকে তাহলে কিন্তু আপনি এই কোর্সটি খুব সুন্দরভাবে ফ্রিতে করতে পারবেন এবং প্রতিদিন দুশো টাকা করে আপনি কোর্স বাবদ পাবেন, সরকারিভাবে ফ্রিতে পাবেন, ঠিক আছে। তাহলে এই কোর্স করতে কি কি লাগবে, কোন কোন জেলায় করতে হবে, সম্পূর্ণ ভিডিও আজ আমি আপনাদের মাঝে তুলে ধরবো। সেই পর্যন্ত দেখতে থাকুন আমার ভিডিও। আর যারা নতুন এসেছেন আমার এই চ্যানেলটিতে তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিও কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
তো দেখতে পাচ্ছেন আমি কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। সেখান থেকে আমি চলে যাব হচ্ছে যে যেখান থেকে আমরা আবেদনটা করব, এই ওয়েবসাইটটার নাম হচ্ছে লিয়াল টিডি ওয়েবসাইট। ওইখান থেকে আমরা মানে ব্রাউজিং সিস্টেমে যেহেতু আমার এখানে সেভ করা আছে, আমি এখান থেকে চলে যাব, ঠিক আছে। লিয়াল টিডি ডট কম, এখান থেকে আপনারা চাইলে যুব উন্নয়ন সরকারিভাবে আপনি freelancing য়ের যে কোর্সটি আছে বিনামূল্যে সেটি আপনি আবেদন করতে পারবেন। তো উপরে লেখা আছে, দেখতে পাচ্ছেন যে বিনামূল্যে বিনামূল্যে ভর্তি চলছে যুব উন্নয়ন অধিদপ্তর যুব ক্রীড়া মন্ত্রণালয় কর্তৃক। একদম সরকারিভাবে কোর্স, মাত্র সময় আছে আর মাত্র তিন দিন, ঠিক আছে। লেখা আছে যে ষোলোটি জেলায় আপনি নব্বই দিন ব্যাপী আপনাকে সপ্তাহে ছয় দিনে কোর্সটি করতে হবে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন শুধুমাত্র উল্লিখিত ষোলোটি জেলায় আবেদন করতে পারবেন। এক নম্বর দেখতে পাচ্ছেন যে ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট এবং সুনামগঞ্জ, এই ষোলোটি জেলায় আপনি আবেদন করতে পারবেন। ষোলোটি জেলা ছাড়া আপনি কোথাও আবেদন করতে পারবেন না। তো ষোলোটি জেলার ব্রাঞ্চগুলো আমি দেখিয়ে দিলাম আপনাকে, পাশেই আছে। আর আমরা যদি আমরা আবেদন করতে যাই তাহলে একটি উপরে লেখা আছে অ্যাপ্লাই নাও, সেখানে গিয়ে কিন্তু আমরা অ্যাপ্লিকেশন করতে পারবো খুব সহজেই, ঠিক আছে। তেমন কিছু লাগবে না, আপনার এসএসসি বা এইচএসসি সার্টিফিকেট থাকলেই আপনি এটাতে আবেদন করতে পারবেন। আর একটা বিশেষ কথা হচ্ছে যে দুশো টাকা কিন্তু পাবেনই। তবে আবেদন করার ক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন যে নাম দিতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে, আপনার একটি সক্রিয় মোবাইল নাম্বার দিতে হবে, তারপর হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট দিতে হবে। আপনি ওই ডিস্ট্রিক্টের মধ্যে থাকলে অবশ্যই দিলে আপনি এটা পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর হচ্ছে যে আপনার বয়সটা দিতে হবে, তারপর আপনি কম্পিউটার জানেন কি জানেন না। আবার লাস্টের দিকে দেখতে পাচ্ছেন যে তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিন মোট আট ঘন্টা করে আপনি ক্লাস করতে পারবেন কি পারবেন না, এটা একটা অপশন আছে, সেই অপশনটাকে আপনি ইয়েস দিবেন, ঠিক আছে। যদি আপনি সম্মত হন তাহলে আপনি এই আবেদনটা করতে পারেন। আর আবেদনটা করার পরপরই কিন্তু আপনাদের একটি লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা যখন আপনি টিকে যাবেন তার কিছুদিন পরপরই কিন্তু আপনাদের একটি মৌখিক বা ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই মৌখিক পরীক্ষায় আপনি টিকার পরপরই কিন্তু আপনি এই কোর্সটি করতে পারবেন। তার আগে বলে নিচ্ছি, যারা আমার এই ছোটো চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো আরেকটি কথা হচ্ছে, আপনারা যারা আবেদন করতে পারছেন না বা কোনো সমস্যা হচ্ছে, আমি আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি আমি নিজ দায়িত্বে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি আপনাদেরকে আবেদন করতে সাহায্য করব, ঠিক আছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, নেক্সট টাইম আবারও অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দোয়া করতে থাকুন সবার জন্য। আল্লাহ হাফেজ।